আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কই?
আড়াই হাজার।
এনে বয়ে রয়েছেন কি লেগা?
বাইক কেউ নাই তো, মাইয়ারা সকল বাড়ি ঘর কইরা দিছি, ফটল ইয়া কইরা কাজ্জা কইরা আইয়া পড়ছে। নাতিরা গরু বাছুর বেচা বিদেশ গেছে গা, বাইরা নাই, বাইর বউরা নাই,
হ্যাঁ, সাহায্য নেওয়া চলেন নাকি?
কি করব?
আচ্ছা শোনেন, এখন হচ্ছে আমি আপনার লগে একটা গেম খেলুম, প্রতিটা যদি কইতে পারেন তাহলে একশো করে দিব আপনার আমি। আচ্ছা কোন তো দশ আর দশ কত হয়?
দশ আর দশ বিশ,
ওরে, এই আপনি একশো টাকা জিতে গেছেন। দশ আর দশ বিশ, আপনি সঠিক উত্তর দিচ্ছেন, এর লেগে আপনি একশো জিতে গেছেন গা। আচ্ছা কোন তো পনেরো আর পাঁচ কত হয়?
পনেরো আর পাঁচ বিশ।
ওরে, আপনি তো অনেক ট্যালেন্টেড, আরেকটা জিততে গেছেন গা। এলন
আল্লাহ বিসমিল্লাহ।
এখন কোন তো সতেরো আর তিন কত হয়?
বিশ।
বিশ। ওরে, পড়ালেখা করছিলেন মনে ছোটকালে?
আমি ঢাকাইয়া কাম করছি, টেকা টোকা হিসাব করতে করতে ফরলে কাম করছি, ইয়াত কাম করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটা পারবেন আমি আপনার একশো করে দিয়েই যাবো, দিয়েই যাবো। কোন তো নিরানব্বই আর এক কত হয়?
নিরানব্বই আর এক, নিরানব্বই আর এক, তেরোবেলা
কত হয়? হ্যাঁ কত হয়? কত হয়? আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ কত হয় এখন?
পঞ্চাশ পঞ্চাশ একশো,
একশো। হ্যাঁ, এইবার আরো একশো জিততে লাগছেন, এই যে একশো, এলন আরো একশো।
আল্লাহ
কত জিতলেন মোট? চারশো। আর একটা জিগামো পারবেন? কোন তো উনসত্তর আর এক কত হয় কোন?
উনসত্তর আর এক সত্তর হয়,
হ্যাঁ সত্তর। উনসত্তর আর এক সত্তর হয়।
একাশি
আরে আল্লাহ, আপনি আরো একশো টাকা জিততে গেছেন এলন। খালি গেম খেলে আপনি জিততেছেন। আর কত হয়েছে এটা যদি কইতে পারেন তাহলে আরো একশো পাইবেন। একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, তাতে কইতে পারছেন আরো একশো জিততে গেছেন গা।
একশো দুইশো তিনশো চারশো
এলন আরো একশো। অন কোন আঠারো আর তিন কত হয়?
একুশ একুশ
হ্যাঁ হ্যাঁ একুশ। আরে আল্লাহ, আজকে আমারে খালি করে দিব। সব পারে, সব পারতাছে। আঠারো যে আরো একশো জিতে গেছেন এলন। কোন তো পঁয়ত্রিশ আর চার কত হয়?
হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশের চার, পঁয়ত্রিশের চার এক কম চল্লিশ হয়,
পঁয়ত্রিশ আর চার, পঁয়ত্রিশ আর চার কত হয়? এক কম চল্লিশ হয়। ওরে আল্লাহ রে, আরো একশো জিতে গেছেন। কত হয়েছে হিসাব করেন, এনে কত হয়েছে হিসাব করে যদি কইতে পারেন তাহলে আরো একশো দিব।
চার আটশো আটশো
কত হয়েছে? আটশো। আরো একশো জিতে গেছেন এলন, এই আর একশো। এখন কোন আশি আর আট কত হয়?
আশি আর আট দুই কম বিশ
হ্যাঁ দুই কম বিশ। আশি আর আট,
কত হয়? আশি আর আট কত হয়? দুই কম একশো হয় না?
আশি আর আট দুই কম একশো হয় না তো, ভুল হয়েছে তো এটা। দুই কম নব্বই হয়। এটা যখন মিস করছেন এটা তো আরো একশো দিলাম আপনার এলন। এনে এনে কত হয়েছে এখন দেন?
চার পাঁচ ছয় সাত নয় দশ।
হ্যাঁ হ্যাঁ দশ। এখন আমগুলোকে গেমটা খেললে কেমন লাগলো আপনার?
আপনারা ফিরে আইছেন আমি জানি না কি ফিরে আইছেন, দেখে গেছেন গেছাইয়া থেকে আবার ফিরে আইছেন, আমি এনে বইয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ না, আমার গেমটা খেললে কেমন লাগলো?
আপনি তো মাথার বেরেন ভালো, পড়ালেখা করছিলেন ছোটকালে?
পড়ালেখা করছি, আবার আইয়া ওই যে দোকানে কাজ করছি, এগুলি হিসাব কিতাব করছি, টাকা টোকা।
ও এর লেগে বুঝে না, আমি বুঝতে পারি না, আপনি যে বুঝবেন এটা আপনি খেলায় দিচ্ছেন।
আল্লাহ আল্লাহ ভাইয়া তো
এই আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আপনার নামটা জানি কি?
ফিরোজা বেগম।
আসসালামু আলাইকুম দর্শক, আমার নানির বয়সী বৃদ্ধ মানুষ একজন, ওনার সাথে গেম খেলে খুব ভালো লাগলো। Ghuri চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা এই ধরনের মজার মজার গেম বিভিন্ন জায়গায় খেলে থাকি। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।